আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ অন্য একটি বিষয় নিয়ে কথা বলবো। আমি প্রতিদিন মেয়েদের নিয়ে কথা বলি, আজকে ছেলেদের হয়ে কথা বলবো, কারণ আমার শ্রোতা অনেক পুরুষ আছেন যাদের অভিযোগ আছে আমি মেয়েদের পক্ষ অবলম্বন করে কথা বলি। আসলে তা নয়, আমি সত্যি কথাটা বলার চেষ্টা করি এবং তুলে ধরার চেষ্টা করি, এটা ওনারা নিজেরাও তা জানেন এবং মানেন। তাই ঠিক করেছি যে ছেলেরাও কিন্তু নির্যাতিত হয়, যেহেতু পরিমাণ কম সেহেতু হয়তোবা সেভাবে সামনে আসে না, অথবা প্রাকৃতিকভাবেই ছেলেরা সেটি প্রকাশ করে না এবং ইদানিং সেটি বিভিন্নভাবে প্রকাশিত হচ্ছে। অনেক সময় দেখা যায় সবচেয়ে ছেলেদের যেটি বড় সমস্যা আমার কাছে মনে হয়, সেটি স্ত্রী এবং মায়ের সঙ্গে একটি সমন্বয় সাধন করা। এটি তারও আগে আরেকটি বড় সমস্যা আমার মনে হয় ছেলেদের ক্ষেত্রে, যেটি আমাদের দেশের মেয়েদের ক্ষেত্রে এখনও প্রকট হয়নি, যদিও মেয়েরা এখন ইনকাম করার চেষ্টা করে বা উপার্জন করছে এবং সেখানে পরিশ্রম করছে, কিন্তু এখনও সমাজ সেভাবে মেয়েদের কাছে এক্সপেক্ট করে না যে সেই সংসার চালাবে বা তাকেই চালাতে হবে। কিন্তু সমাজ, আমাদের সমাজ এখন পর্যন্ত ছেলেদের কাছে কিন্তু সেটি চায়, অর্থাৎ ছেলেটি বড় হয়ে সে লেখাপড়া শেখে তার বাবার হাল ধরবে, অর্থাৎ বাবার সহযোগী হয়ে সংসারের হাল ধরবে, সেটি তারা চায়। এটি কিন্তু ছেলেদের জন্য একটি বিশাল দায়বদ্ধতা এবং দায়িত্ব, এবং এটির জন্য কিন্তু তাদেরকে অনেক প্রেশারে থাকতে হয়। কারণ লেখাপড়া শেষ করে চাকুরি খুঁজে পাওয়া এবং চাকুরি পাওয়ার পর তার পরিবারের দায় দায়িত্ব বহন করা, সেই সাথে বিয়ে করে তার নিজের পরিবারের দায় দায়িত্ব বহন করা, এটি কিন্তু কম বিষয় নয়, এটি কিন্তু একটি বড় বিষয়। এই যে প্রেশার বা চাপ, এটি কিন্তু ছেলেদের অনেক বেশি বহন করতে হয় একটি মেয়ের চেয়ে, অন্তত আমাদের এই সমাজে এখন পর্যন্ত। ভবিষ্যতে হয়তোবা পরিবর্তন আসবে, কারণ এখন অনেক পরিবারের দায়িত্ব মেয়েরা নিচ্ছে। আর কি যে বললাম যে মা এবং স্ত্রীর মধ্যে একটি সমন্বয় সাধন করা, এখানে ছেলেদের কিন্তু একটু বিশাল বিপদ তৈরি হয় অনেক ক্ষেত্রে। সেটি কিন্তু মেয়েদের কারণেই হয়, সেটি মা এবং স্ত্রী দুজনের কারণে। এখানে এককভাবে আমি কাউকে দায়ী করতে চাইছি না বা পারবও না, কারণ মাকেও বুঝতে হবে তার ছেলেরটির জীবনে আরও একটি মেয়ের সন্নিবেশ ঘটেছে, সেই মেয়েটি তার একটি অন্যতম অংশ। যদিও মা সে ছেলেটিকে জন্ম দিয়েছে, কিন্তু সামাজিকভাবে ধর্মীয়ভাবে দায়বদ্ধতা আছে সেই নতুন মেয়েটির প্রতি অনেক বেশি। এটি কিন্তু ছেলেদের জন্য একটি বড় চাপ হয়ে কাজ করে। কারণটা হচ্ছে মা মনে করে যে বিয়ের পর ছেলে বদলে গেছে, ছেলে তার কথা শোনে না। কিন্তু ওই নারী হয়তো দেখা যায় যে তার মেয়েকে বিয়ে দিয়েছে, তার মেয়ের কথা জামাই যখন শুনছে নারী কিন্তু খুব খুশি হয়, কিন্তু ছেলের কথা বউ শুনছে, মানে বউয়ের কথা ছেলে শুনছে, বা বউর পছন্দ মতো ছেলে সে কাজ করছে, সেটা সেই মাই হয়তো আবার মেনে নিতে পারে না। তখনই বলে যে ছেলে হচ্ছে বউয়ের নেওটা হয়ে গেছে বা বউয়ের কথায় উঠে বসে। এই যে বৈপরীত্য নারীদের মধ্যে, এটি কিন্তু খুবই একটা নেগেটিভ দিক। কারণ আমি নারী বলেই যে নারীদের সব কিছুই ভালো সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না এবং এটি সম্ভবও নয়। পরিমাণ হয়তো কম, কিন্তু এটা ঘটছে। আরও একটা বিষয় এখানে খুবই প্রকট দেখা যাচ্ছে, যেটি আগে ছিল না, সেটি বিশেষ করে ইসলামে মুসলিম বিয়েগুলোতে মোহরানার একটা ব্যাপার দেখা যাচ্ছে। মোহরানার ব্যাপার দেখা যাচ্ছে। আমার এক কলিগ একদিন ফোন করলেন, তার ছেলে ডাক্তার, একটা মেয়ের সঙ্গে বিয়ে পছন্দ করেছে তারা, কিন্তু বিয়েটা মানে হচ্ছে না। কেন হচ্ছে না? বেশ কিছুদিন আগের ঘটনা বলছি, কয়েক মাস আগে। কেন হচ্ছে না আমি বললাম, আমাকে বললো যে ম্যাডাম অনেক বেশি মোহরানা চাচ্ছে, আমরা এত বেশি মোহরানা দিতে চাচ্ছি না। কারণটা হচ্ছে যে ছেলে মেয়ে পক্ষ একটা মোটা অঙ্কের মোহরানা দাবি করছে। মোহরানার যে সিস্টেমটা, এটা ধর্মীয়ভাবে একটি মেয়ের নিরাপত্তার জন্য তো তৈরি করা হয়েছে, কিন্তু সেটি কিন্তু ছেলের সামর্থ্যের উপর নির্ভর করবে। কারণ ছেলেটির সামর্থ্য যদি না থাকে সেই টাকা দেওয়ার, কারণ মোহরানাটা উসুল করতে হয়, অর্থাৎ দিয়ে দিতে হয়। আমাদের সমাজে করা হচ্ছে কি এখন বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে একটা বিশাল অঙ্কের মোহরানা ধার্য করে বিয়ে করা হচ্ছে, বিয়ে দেওয়া হচ্ছে, তারপরে সেটি ওই মুহূর্তে কিন্তু উসুল করা হচ্ছে না, হয়তো সারা জীবনেও হচ্ছে না। এটি কিন্তু ইসলামের নিয়ম নয়। উসুল করতে হবে, উসুল না করলে সেটি ঠিক হবে না। তো যদি উসুল করতেই হয় তাহলে ছেলেটি যে পরিমাণ মোহরানা দিতে পারবে, অর্থাৎ উসুল করা মানে দিতে পারা, তার সক্ষমতা আছে, তার যে আয় আছে, উপার্জন আছে, সেটি দিয়ে সে সেটি দিতে পারে, তবেই সে তো সে দেবে, না হলে দেবে কিভাবে? না হলে তো তার পক্ষে দেওয়া সম্ভব না। এবং এই দিতে হলে তাকে সেই পরিমাণ মোহরানাই ঠিক করতে হবে বিয়ের সময় যে ছেলেটির পক্ষে সেটি দেওয়া সম্ভব। কিন্তু আমরা নারীরা, মেয়েটি তো সেক্ষেত্রে এখানে খুব বেশি ফ্যাক্টর হিসেবে কাজ করে না, অর্থাৎ যে কনে এনে তার গার্জেনরা একটি ফ্যাক্টর হিসেবে কাজ করে এবং তারা কিন্তু এটা তাদের প্রেস্টিজ ইস্যু হিসেবে নিয়ে নিয়েছে। আমি অনেক বিয়েতেই শুনছি যে হ্যাঁ হলো আমার মেয়ে এই, আমার মেয়ে সেই, আমাদের ফ্যামিলিতে এই, আমাদের এই ফ্যামিলিতে এই ছাড়া বিয়ে হয় না, এত টাকার নিচে কখনোই মহারণা হয় না, এরকম বিভিন্ন রকম বাদানুবাদ কিন্তু চলতে থাকে। এর ফলে হচ্ছে কি, তাদের মধ্যে একটা সম্পর্কের শুরুতেই কিন্তু একটা বাজে ধারণা তৈরি হচ্ছে এবং ছেলেটি কিন্তু একটি আন্ডার প্রেশার অর্থাৎ চাপের মধ্যে দিন যাপন করছে। সে যদি ধর্মীয় রীতি অনুসারে সেই মহারণাটা উসুল করতে চায়, সেটা তার জন্য অনেক কষ্টের ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে। এমন মহারণাও মানে ধার্য করা হচ্ছে যে ছেলেটি সারা জীবনেও হয়তো সেটি উসুল করতে পারবে না। মানে আমি দেখলাম মেয়ে, এক্ষেত্রে মেয়ের পরিবার বা যারা বিয়ে দিচ্ছেন তারা হয়তো মনে করছেন এর ফলে ছেলেটি ডিভোর্স করবে না বা ডিভোর্স করার সাহস পাবে না, কারণ টাকার ডিভোর্স করলে টাকাটা দিতে হবে, সেই কারণে সংসার টিকে যাবে, এই কারণে হয়তো তারা করছেন। কিন্তু এইভাবে সংসার টিকিয়ে কি কোনো লাভ আছে? কোনো লাভ নাই। যদি মেয়েটি শান্তিতে না থাকে, সম্মানের সঙ্গে না থাকে, তাহলে সেই ছেলেটির উপর প্রেশার দিয়ে টাকা ইয়ে করে সেই ছেলেটি যদি তার মেয়েটিকে বা তার ভাতিজি ভাগ্নি যেই হোক মেয়েটি সম্মান না করে, তাহলে অত টাকার মোহরানা ধার্য করে কি হবে? বা সংসার টিকিয়ে রেখেই বা কী হবে? সংসার যদি টেকে তাহলে সেটি একজন নারী পুরুষের মধ্যে সম্পর্ক তখনই ভালো থাকে সেটা যদি সম্মানের হয়। সম্মান থাকলে সেখানে ভালোবাসা থাকে, শ্রদ্ধা থাকে। সম্মান যদি না থাকে তাহলে ভালোবাসাও থাকে না, শ্রদ্ধাও থাকে না। সেটি আমরা বোধহয় দেখতে পাচ্ছি সব সময় বিভিন্ন ঘটনা প্রতিদিন ঘটছে। দেখবেন যে কত ধরনের নারকীয় ঘটনা ঘটে যাচ্ছে এবং পুরুষ সেটা করছে। হয়তো বলবেন যে আমি পুরুষের হয়ে কথা বলতে যে পুরুষের বিপক্ষে বলছি, তা নয়, এগুলো ঘটছে। সম্পর্ক টেকার জন্য মোহরানাকে একটা অসম্ভব জায়গায় নিয়ে যাওয়ার কোনো যুক্তি নাই। এটাও কিন্তু ছেলেদের একটি প্রেশার, ছেলেদের ক্ষেত্রে একটি চাপ থাকে। তারপর কি চাপ থাকে? যদি তার ছেলে মেয়ে থাকে তাদের লেখাপড়ার দায় দায়িত্ব তাকে বহন করতে হয়, বোন যদি থাকে বোনের বিয়ে দেওয়ার দায় দায়িত্ব বহন করতে হয়। অনেক ক্ষেত্রেই, সব ছেলেপেলেকে করতে হয় না, কিন্তু আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারে এই দায় কিন্তু একটি ছেলেকে বহন করতে হয়। আর কি, যদি মেয়েটি তার স্বামীর আয় সম্পর্কে, জ্ঞাত আয় সম্পর্কে ধারণা না থাকে, একটি মেয়েকে বিয়ে দেওয়া হলো যে এইরকম একটি ছেলে যে এই বেতন পায়, এই করে, যদি একটা ক্যাডার সার্ভিসেরও হয় তাহলে তার কত বেতন সেটা তো আমরা সবাই জানি। সেখানে কি আমরা মনে করে রাখবো যে আমার হাজব্যান্ড বা আমার জামাই চুরি করে নিয়ে এসে একদিনে গাড়ি বাড়ি করে ফেলবে, বা গাদা গাদা আমার মেয়েকে শাড়ি গয়না দেবে, বা সেই মেয়েটি ভাববে কেন?
সেটাও যদি ভাবে সেটাও কিন্তু অন্যায়। এই ঘটনাও কিন্তু আছে, সব না, অধিকাংশই না, কিন্তু এই ঘটনাও কিন্তু আছে। অধিকাংশ ক্ষেত্রে মেয়েদেরকে দোষ দেওয়া হয়, কিন্তু এই ঘটনাও আছে, একেবারেই যে নাই তা কিন্তু নয়, আছে। আর কি আছে? বিলাসিতা, মেয়েদের অস্বাভাবিক বিলাসিতা অনেক ক্ষেত্রেই বেড়ে গেছে এবং সবাই না হলেও একটা অংশ বা একটা পার্সেন্টেজ মেয়েরা আছে যে অত্যধিক বিলাসিতায় লিপ্ত। তারা মনে করে এই বিলাসদ্রব্য ব্যবহার করতে পারলে তার সামর্থ্য থাক বা না থাক, এই বিলাসদ্রব্য তাকে ব্যবহার করতে হবেই, না হলে সে সমাজের সঙ্গে চলতে পারছে না। অর্থাৎ এই শাড়িটা বের হয়েছে, এই শাড়িটা তাকে পরতে হবে, এই ব্যাগটা বেরিয়েছে, এই ব্যাগটা তাকে নিতে হবে। এখন তো আবার ব্র্যান্ডের ব্যাপার আসছে, সেই ব্র্যান্ডের তাকে ব্যবহার করতে হবে, উমুক ভাবি ওইটা করেছে সেটি করতে হবে, উমুক ভাবির বাসায় এই জিনিস দেখলাম আমি, আর আমাকেও সেটি কিনতে হবে। এই যে প্রবণতা, প্রতিযোগিতা, এইটার প্রেশারেও কিন্তু ছেলেরা থাকছে। আর কি থাকছে? যৌতুক বিরোধী কিছু আইন তৈরি হয়েছে। যৌতুকের অত্যাচার কিন্তু হচ্ছে না সেটা না, সেটা হচ্ছে, প্রচণ্ড পরিমাণে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে, কিন্তু এক ভাগ হলেও হচ্ছে, যেখানে ছেলেটিকে শিক্ষা দেওয়ার জন্যই বলি বা নির্যাতন করার জন্যই বলি, মিথ্যে মামলা করা হচ্ছে। এটিও কিন্তু অন্যায়। সেখানেও কিন্তু সেই ছেলেটি চাপে থাকছে সমাজের কাছে, সংসারের কাছে বা পরিবারের কাছে। আর কি হচ্ছে? অনেক সময় দেখা যাচ্ছে যে একটি মেয়ে বিয়ের পর এসেই যে ছেলেটি তার পরিবারের প্রতি দায় দায়িত্ব বহন করছিল বা তার আছে তো বহন করছিল, মানে কি তাকে তো করতে হবে, যদি প্রয়োজন হয় করতে হবে, কিন্তু সেই মেয়েটি চাইছে না যে তার স্বামী অন্য পরিবারের দায় দায়িত্ব নিক। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ছেলেটি নিজের পরিবারের কথা একেবারেই না ভেবে সবটাই অন্যদিকে করছে, সেটিও যেমন ঠিক নয়, আবার সেই মেয়েটি যদি ছেলেটিকে তার পরিবার কাছ থেকে ডিটাচড করে ফেলে বা তাকে কিছু না দিতে দেয়, সেটিও কিন্তু ঠিক নয়। কারণ ওই ছেলেটি কিন্তু ওই পরিবারে 25 বছর 30 বছর কাটিয়েছে, ওই বাবা মা তাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। এটিও ছেলেদের উপর একটি বিশাল চাপ। ছেলেরা অনেক সময় বলে যে তারা নির্যাতনের শিকার। এখানে এই বিষয়গুলো কিন্তু রয়েছে। আর কি রয়েছে? আর রয়েছে দেখা যাচ্ছে যে অনেক সময় এটা মানে বৈপরীত্যর কারণে যেটি হয়, দেখা যাচ্ছে যে একটি ছেলে অত্যন্ত শৌখিন, পরিচ্ছন্ন, গোছানো, পারিবারিকভাবে হয়তো খুব সুন্দর জীবনযাপন করতে অভ্যস্ত, কিন্তু যে মেয়েটিকে সে নিয়ে এসছে, এটা মেয়েদের ক্ষেত্রেও হয়, সে যেরকম তার বিপরীত একেবারে বৈপরীত্যের মানুষ, তার উল্টো দিকের মানুষটা। ছেলেদের ক্ষেত্রে এটি যখন হয়, মেয়েদের ক্ষেত্রে হলে মেয়েটা তখন সে কোনোভাবে ম্যানেজ করে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে হলে তখন কিন্তু এটা ম্যানেজ করা সে ম্যানেজ করতে পারে না। দেখা যাচ্ছে সেই ছেলেটি, মেয়েটি সেই সংসার, তার বাচ্চা ঠিকমতো ম্যানেজ করতে পারছে না, বা সংসারের যে হাল ধরার বিষয়টি সেটাও গুছিয়ে করতে পারছে না। এরকম আছে কিন্তু, নাই তা নয়, প্রচুর আছে। আমি বলছি না মেয়েদেরকে সব পারতে হবে, কিন্তু সংসার দুজনের দুজনকেই পারতে হবে। কিন্তু বহু ক্ষেত্রেই দেখা যায় যে অনেক, বহু না হলেও অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সেই মেয়েটি সেভাবে ইয়ে করছে না, পারলেও সে করছে না অথবা পারছে না। সেটিও কিন্তু একটি ছেলের জন্য অনেক চাপ হিসেবে কাজ করে। আরেকটি ব্যাপার দেখা যাচ্ছে, ছেলেদের মতো মেয়েরা এখন প্রচুর প্রতারণা করছে। এটি আবার আমার নিজের কাছে যেটি মনে হয়, এটা টিট ফর ট্যাট বলে একটি কথা আছে না, যে বছরের পর পর, যুগের পর যুগ, এখন পর্যন্ত মেয়েরাই নানাভাবে নিগৃহীত, নির্যাতিত এবং প্রতারিত হচ্ছে, হয়ে আসছে। এবং এখন যদি দুটা ছেলে প্রতারণার শিকার হয়, সেখানে মেয়ে হয় কিন্তু 10টা। তারপরেও আমি ছেলেদের হয়ে বলছি, ছেলেরাও কিন্তু প্রতারিত হচ্ছে। দেখা যাচ্ছে একটি মেয়ে একটি ছেলের সঙ্গে দীর্ঘদিন সম্পর্কে থাকার পর, সম্পর্ক বলতে আমি তারা পরস্পরকে হয়তো ভালোবাসে, তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, সেই সম্পর্ক থাকার পরে যখন সেই তার চেয়ে আরেকটি যোগ্য ছেলেকে দেখে সে, বা তার সঙ্গে তার যোগাযোগ হয়, বা কোনোভাবে তাদের মধ্যে মেলামেশার একটা সুযোগ হয়, অর্থাৎ পরিচয়ের একটা সুযোগ হয়, কথা বলার সুযোগ হয়, দেখা যাচ্ছে সেই ছেলেটিকে সে কিন্তু ছেড়ে দিয়ে সেই আরও উপযুক্ত যোগ্য বা পয়সাওয়ালা ছেলেটিকে বেছে নিচ্ছে। এটিও কিন্তু একটি চাপ। এই ক্ষেত্রে মেয়েরা যে প্রতারণা করছে, সেই চাপটা কিন্তু ছেলেটাকে বহন করতে হচ্ছে বিভিন্নভাবে। এবং সেক্ষেত্রে কিন্তু আরও অন্য বিষয় আছে, যখন এরকম ঘটনা হয় তখন, কারণ ছেলেটা তো ছোটোবেলা থেকেই বা জন্মের পর থেকেই তার মধ্যে একটা ইগো কাজ করে আমাদের সমাজে, বিশেষ করে সে ছেলে, সে শ্রেষ্ঠ, সে পুরুষ, তার চেয়ে নারী তো তার চেয়ে শ্রেষ্ঠ হতে পারে না, সে নারীর চেয়ে ওপরে। তখন যখন তাকে একটি মেয়ে প্রতারণা করে, বা আমরা খুব ভালো বাংলায় যদি বলি ছ্যাঁকা দিয়ে চলে যায়, তখন সে কিন্তু সেটা নিতে পারে না, অধিকাংশ ক্ষেত্রেই সে নিতে পারে না। যার জন্য দেখা যাচ্ছে যে অনেক সময় সুইসাইডের ঘটনাও কিন্তু ঘটছে। মেয়েরা করছে শুধু তা নয়, ছেলেরাও করছে সুইসাইড। এবং তার ইগোতে এটা ভীষণভাবে লাগছে, কারণ একটি মেয়ের প্রতারণা কিন্তু নিতে পারছে না। এক্ষেত্রে আমার যেটি মনে হয় যে মেয়েরা এত প্রতারিত হয়েছে বা হচ্ছে, হয়েছে বললে ভুল হবে, এখন পর্যন্ত হচ্ছে, সেক্ষেত্রে বোধহয় মেয়েরা মুদ্রার উল্টা পিঠটা দেখাতে শুরু করেছে। প্রতিদিনই আমরা দেখছি বিভিন্নভাবে মেয়েরা কিন্তু নিগৃহীত এবং নির্যাতিত বিভিন্নভাবে, সেটি সংসারে হোক, প্রেমের ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক। তাছাড়া আর কি বিষয় আছে, ছেলেদের সহানুভূতির জায়গাটা কিন্তু কম। অর্থাৎ অফিসে যদি একটি ছেলে বাসায় কোনো প্রয়োজনের জন্য ছুটি চায়, বস কিন্তু ছুটি দিতে চায় না চট করে, বলে যে তোমার বাসায় কি কাজ। মানে একটি ছেলেরও যে সংসারের দায়িত্ব থাকতে পারে, একটি ছেলেরও যে তার ওয়াইফ অসুস্থ হলে তাকে বাড়িতে টেক কেয়ার করতে হতে পারে, সেটা অনেক সময় আমাদের সমাজ বুঝতে পারে না। আমার কারণ অফিসটা সমাজেরই অংশ, বুঝতে পারে না। সে মনে করে যে ও তার আবার কি কাজ, তো অন্য মানুষে দেখার জন্য আছে। পুরুষ মানুষের কাজ শুধু অফিসে বসে কাজ করা বা বাজার করা, খুব বেশি হলে বাজার করা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখন কিন্তু ছেলেরা বাজারও খুব খুব কম করে। যারা করে না তারা কিন্তু করে না, আবার যারা করে তারা অনেক কিছুই করে, সংখ্যাটা কমে যাচ্ছে ক্রমাগত। মেয়েরা অধিক দায়িত্ব নেওয়ার ফলেই বোধহয় এটি ঘটছে, এবং মেয়েরাই অধিক দায়িত্ব নেয়ার ফলে হচ্ছে যেটা, সেটা হচ্ছে ছেলেদের উপর মানসিক প্রেশার বেশি দিচ্ছে। কারণ মেয়েটি যখন বেশি প্রেশার, আন্ডার প্রেশারে থাকছে, সে চাকরি করছে, সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করছে, বাচ্চার লেখাপড়া করাচ্ছে, বাচ্চার হয়তো টিউশন ইয়ে করতেছে, বা শিক্ষিত মা বা বাচ্চাকে পড়ায়ও, রান্না করছে, বা আত্মীয় স্বজন আসলে সেগুলো দেখাশোনা করছে, সে আন্ডার প্রেশারে থাকছে। থাকার ফলে কিন্তু সে মানসিকভাবে পুরুষকে প্রেশার দিচ্ছে, এবং পুরুষের আচরণগত কারণে কিন্তু সে ওই নারীর কাছ থেকে ভালো ব্যবহার পাচ্ছে না অনেক সময়। সেটি কিন্তু পুরুষের দায়িত্ব নিতে হবে, সেখানেও কিন্তু সে হচ্ছে। আবার কি হচ্ছে, ডিভোর্স যদি হয়ে যায় তখন দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই নারী, সব ক্ষেত্রে বললে ভুল হবে, এটা একেবারেই ভুল হবে, অনেক নারী দেখা যাচ্ছে যে এমনভাবে মামলা ঠুকে দিচ্ছে যে সেখানেও এটা কিন্তু নিরীহ ছেলেদের ক্ষেত্রেই হচ্ছে, কিন্তু যারা কিন্তু দুষ্ট বা যারা নারীর উপর নির্যাতন করছে তারা কিন্তু খুব গা বাঁচিয়ে ভালোই চলে যায়। তো দেখা যাচ্ছে যে সেই ছেলেটিকে সেই মামলায় পর্যদস্ত হয়ে সেই টাকা পয়সা দেওয়ার, তবুও আমাদের সমাজে সেভাবে এখনও নারী মামলা মোকদ্দমা পর্যন্ত সেভাবে ছোটে না। প্রয়োজন না থাকলে, খুব বেশি তার আর্থিক সক্ষমতা থাকলে সে হয়তো সেই পিছনে দাঁড়ায় না, কারণ মোহরানার টাকা আদায় করে কোনো নারীর সংসার জীবন চলে যাবে, শেষ হবে, এটা কিন্তু ঠিক নয়। এত টাকা মোহরানা কোনো ছেলে দেয়ও না যে সারা জীবন সেই নারী বসে বসে খেতে পারে। এটি একটি টোকেন মাত্র, এবং আমি ব্যক্তি মানুষ মনে করি এটা একজন নারীর জন্য অসম্মানজনক, যে কারণে মোহরানাটা দেয়া হয়। এটা আমার নিজের ব্যক্তিগত মতামত, সেটা অন্যের অন্য মতামত থাকতে পারে। আমি যে কথাটা দিয়ে আজকে শুরু করেছিলাম যে পুরুষও থাকে, চাপে থাকে। কিসে থাকে? চাপে থাকে, আন্ডার প্রেশারে থাকে, অর্থাৎ মানসিকভাবে অনেক সময় নির্যাতিত হয়, কম হলেও হয় বা হচ্ছে। কারণ নারী বুঝতে শিখেছে বোধহয় যে এতদিন তারা নির্যাতিত হয়ে এসেছে, সে কারণেই কিনা জানি না। তবে মা এবং স্ত্রীর মধ্যে ব্যালেন্স করার যে বিষয়টা, বোন এবং স্ত্রীর মধ্যে ব্যালেন্স করার যে বিষয়টা, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু পরিবারে স্ত্রীর সঙ্গে ছোট বোন থাকে যদি বা বড় বোন থাকে, সেখানেও কিন্তু একটি সমস্যা, সেখানেও কিন্তু সেই পুরুষ প্রেশারে থাকে, চাপে থাকে, মানসিক চাপে থাকে। অর্থাৎ দুজনের মধ্যে এই পারিবারিক যে একটা কি বলবো এটা হযবরল একটা অবস্থা তৈরি হয়, সেটা প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে চেষ্টা করে না কিভাবে এটিকে হ্যান্ডেল করতে হবে। যদি ঠিকভাবে হ্যান্ডেল করা যায় তাহলে এটি কোনো বিষয় না, কিন্তু হ্যান্ডেল করতে না পারলেই পুরুষ তখন চাপে থাকে। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো একটি বিষয় নিয়ে। সে পর্যন্ত খোদা হাফেজ।